হযরত আছমা মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। হযরত আছমা মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। হযরত আছমা মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা। হযরত আছমা মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। হযরত আছমা মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। দিবানিশি মোরা মগ্ন থাকে তিলাওয়াতে কুরআন, ইলম শিখে মোরা দিনের পথে বিলিয়ে দেব প্রাণ। দিবানিশি মোরা মগ্ন থাকি তিলাওয়াতে কুরআন, ইলম শিখে মোরা দিনের পথে বিলিয়ে দেব প্রাণ। যত বাধা ঝড় আসুক মোরা, যত বাধা ঝড় আসুক মোরা, ছাড়ব না কবু দিনের নিশা। হযরত আছমা মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। হযরত আছমা মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। এই গ্রামের মানুষেরা বড়ই ভাগ্যবান, তাদের বুকে উঠবে জেগে কত হাফেজে কুরআন। এই গ্রামের মানুষেরা বড়ই ভাগ্যবান, তাদের বুকে উঠবে জেগে কত হাফেজে কুরআন। দুহাত তুলে করি দোয়া, দুহাত তুলে করি দোয়া, ছাড়ব না কবু দিনের যাজা। হযরত আছমা মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। হযরত আছমা মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। আসসালামু আলাইকুম।